আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। অনেকদিন ধরে এরকম ভিডিও দেবো দেবো করে আমার দেওয়াই হয় না, তো চিন্তা করলাম আজকে একটু দিয়ে দিই। যেহেতু মারিয়ামকে স্কুলে পাঠিয়েছিলাম, বাট মারিয়াম চলে আসছে সাড়ে সাতটায়। বললো যে মা গেটের ভিতরে ঢুকতে দেয় না, বললো যে ক্লাস হবে না, চলে যাও। তো মারিয়াম চলে আসছে। তো ও যখন চলে আসছে চিন্তা করলাম যে কাজগুলো শুরু করে দিই। ওদিকে ও অন্য রুম একটু ক্লিন করতেছে, বললাম বাবা একটু ক্লিন করো। যাই হোক, প্রথমে মেয়ে হলে মনে হয় অনেক সুবিধা মায়েদের জন্য, আর প্রথমে ছেলে হলে মনে হয় বাবাদের জন্য সুবিধা হয়। কেননা মারিয়াম যত বড় হচ্ছে তত মনে যেন আমাকে অনেক হেল্প করে আর খুবই ভালো লাগে। তো এদিকে আমি ব্রেড নিয়ে নিলাম, আমি আর আমার মেয়ে একসাথে আজকে নাস্তা করব, ব্রেড খাবো। তো ও বললো যে মা আমি করে দিই, বললাম না বাবা লাগবে না, আমিই করতেছি। তো বলতেছে যে মা তুমি তো এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করতেছো। বললাম মা কোনো সমস্যা নাই, আমি পারবো। ভয় লাগে যেহেতু কারেন্টের চুলা কখন কি করে ফেলে কোনো ঠিক নেই। এই তো আমার ব্রেডগুলো ছাঁকা হয়ে গেছে, এখন আমি কলা ব্রেড খাবো। এদিকে এখন আমার পানি খাওয়া হয়নি, তো আগে চিন্তা করলাম পানিটা খেয়ে নিই। এদিকে ও জেলি দিয়ে ব্রেড খাবে, যেহেতু কলা খুবই কমই খায়, এই কলা খায় না ও, কিন্তু বাংলা কলাই খায়। আর এ কলা ওর খুবই অপছন্দ, তাই আমি বললাম মা আমি কলা ব্রেড খাই, তুমি জেলি দিয়ে খাও। তো বললো মা আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি অনেক কাজ আমি করে ফেলেছি, বাবুকেও খেয়ে খাইয়ে ফেলেছি, কাজকর্ম শেষ। এখন সাড়ে এগারোটা, আপা আসলে মোটামুটি কিছু কাজ আমি বাকিটাও আপার সাথে শুরু করব। এই তো মোটা আমাদের নাস্তা খাওয়া মোটামুটি শেষ পর্যায়ে। এদিকে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, কিছু বাজার নিয়ে আসবে। বাসায় বাসায় কোনো মাছ নেই, আর মাছের যে দাম খেতে মন চায় না, কিন্তু না খেয়েও তো কোনো উপায় নেই। এই তো সব কিছু শেষ করে আপনাদের ভাইয়া এদিকে বাজার নিয়ে তিন চার রকমের মাছ নিয়ে আসছে, বেশি মাছ আনতে পারেনি, মাছের নাকি তেমন সুবিধা নেই। তো কই মাছ নিয়ে আসলো। তো আমি আপনাদের ভাইকে বললাম যে এটা বাইর করিয়েন না, তাড়াতাড়ি ফ্রিজে ঢুকিয়ে রাখেন। উনি বললো সমস্যা নেই, কিন্তু মাছটা বাইর হয়ে গেলেও অনেক ভয় লাগতেছিল আমাদের। তা আমি ভয় আর দেখাতেও পারতেছি না, কেননা কই মাছ দেখতেও ভয় লাগে। তো আপা যেহেতু ওইদিকে কাজ করতেছে, এই তো মাছটা কি সুন্দর করে বাইর হয়ে যাচ্ছে। তো আমার ছেলে অনেক আনন্দ পাচ্ছিল মাছটা যখন এভাবে লাফাচ্ছিল। তো আমি আবার ওর বাবাকে চিল্লাচ্ছি যে তাড়াতাড়ি মাছগুলো ঢোকেন, কখন যে আবার আমাদেরকে কাটা মাইরা দেবে। যেহেতু আমরা মাছ খুবই কম ধরি, আপাই সবসময় কি করে জেতা মাছ থাকলে আপা কী করে সাথে সাথে ফ্রিজে ঢুকিয়ে রাখে, শিং মাছ হোক বা কই মাছ হোক, যে কোনো জীবিত মাছ নিয়ে আসলে আপা তাড়াতাড়ি এটা ফ্রিজে ঢুকিয়ে দেয়। তো কতক্ষণ পর এটা মরে যায়, তখন আপা এটা কুটে ফেলে, তখন আর হাতের কোনো সমস্যা নেই। উনি সবসময় এটাকে দুই তিনটা পলিথিন দিয়ে কী করবে ফ্রিজে রেখে দেবে। এই তো যেগুলো রাখার ওগুলো রেখে দিয়েছে। তো এই মাছগুলো আপনাদের ভাইয়া কেটে আনছে, লইট্টা মাছটা কাটেনি, তো আপা লইট্টা মাছটা কেটে দিল, ধুয়ে ক্লিন করে দিল। এদিকে আমি আজকে লইট্টা মাছের একটা রেসিপি দেবো, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না প্লিজ। হ্যাঁ, পুরো ভিডিওটা না দেখলে আপনাদেরও সমস্যা হয়, আমারও সমস্যা। কিন্তু আমি সবসময় আমি যেসব পরিবারে যাই এবং যাদের আমি ভিডিও দেখি, আমি চেষ্টা করি যে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে, কেননা ওদের সবার জন্য একটা লাইক যেমন ইম্পর্ট্যান্ট, এবং ভিডিওটা দেখলে কি অনেক কিছু কিন্তু ভিডিও থেকে শেখা যায়। আগে কিন্তু আমি তেমন রান্নাবান্না জানতাম না। আজকে একটা কথা আপনাদের শেয়ার করি, আমি একদম ধরতে গেলে আমি রান্নাবান্না একেবারেই জানতাম না, কিন্তু আমি ম্যাক্সিমাম আপুদের, কয়েকটা আপু আছে, সাবিনা আপু, আবার ম্যাক্সিমাম আমি সামনে মা, আমার মা, অনেক ব্লগার আপুদের আমি রেসিপিগুলো দেখে আমার এত ভালো লাগে যে সে খুব ইজিভাবে কিন্তু আমি অনেক কিছু ওনাদের সাথে ওনাদের ভিডিও দেখে আমি শিখেছি। তো সামনে চেষ্টা করবো আমি ওইসব ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে, কেননা প্রত্যেকটা ভিডিওতে আপনারা খেয়াল করবেন খুব সুন্দর সুন্দর জিনিস শেখা যায়, বোঝা যায়, শিক্ষণীয় অনেক কিছুই আছে। হয়তো অনেকে দেখেন না, না দেখলে বুঝবেন না, কিন্তু আমি দেখার পর আমি অনুভব করতেছি যে আমি সবসময় এখন থেকে একটা একটা করে লং ভিডিও দিতে চেষ্টা করি। আপনারা আমার ভিডিও দেখলে দেখ বুঝতে পারবেন যে আমার তেমন কোনো লং ভিডিও নেই, আমি জানতাম না লং ভিডিও কীভাবে দেয়। তো আমি এইসব আপুদের ভিডিও দেখে আমার খুবই ভালো লাগতেছে এবং আমি নিজেও কিছু শিখতেছি এবং নিজেও এখন দিতে পারতেছি। তো যাই হোক, অনেক কথা বললাম সবাই উদ্দেশ্যে। তো যাই হোক, যদি এই কথার মধ্যে কোনো ভুল বা কেউ কষ্ট পেয়ে থাকেন প্লিজ ক্ষমা করে দেবেন। এদিকে আমি লইট্টা মাছটা রান্না করতেছি, আপনারা দেখলেন যে আমি টমেটোটাকে কীভাবে টমেটোটাকে কীভাবে কষিয়ে নিলাম। তো টমেটোটা এই মাছের আরেকটা বিষয় হচ্ছে বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে কি এটা ভেঙে যাবে। খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হয়, না হলে কিন্তু ভেঙে পুরো ইয়া হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এই জন্য তো এইভাবে আপনারাও চেষ্টা করবেন রান্না করতে। আর এই মাছে কিন্তু পানি দেওয়া লাগে না, এটা এমনিতেই বাইর হয়ে যায়, একটু হালকা একটু দিলেও চলে, বেশি লাগে না। তো এখন আমার মাছটা হয়ে গেছে। আর লইট্টা মাছ রান্না করার সময় খেয়াল রাখবেন একটু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু আমরা এই মাছটা রান্না করতে পারি। এই তো অলরেডি আমার মাছটা একেবারে রান্না করা শেষ, খুবই ইয়াম্মি। আর আমার মারিয়ামের সবচেয়ে পছন্দের মাছ হলো লইট্টা মাছ, ও খুবই ভালোভাবে খেতে পছন্দ করে। তো আমার মাছ রান্না একেবারে কমপ্লিট। এই দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, কত ইয়াম্মি হয়েছে। এই তো চেষ্টা করছি আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপস্থাপন করতে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করবেন। আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।